হ্যালো বন্ধুরা, গ্রিন সিস্টারের আরেকটি ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। তো অনেকদিন ব্লগ দিতে পারিনি, নিশ্চয়ই তোমরা বলছো যে মানে ভাবছো কেন। তো আমার দেখো ড্রেসটা পরে তোমরা দেখ মানে বুঝতেই পারছো, মানে বাড়িতে সত্যি খুবই একটা মানে খারাপ একটা পরিস্থিতি হয়েছে। তো আমার শাশুড়ি মা আজকে ছদিন হলো আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে সেই অবস্থাটাও আমাদের ছিল না। তো মন মেজাজ সবারই খুবই খারাপ। তোমরা এর আগের ব্লগে দেখেছো, তোমরা তো মিষ্টি দিদা বলে অনেকেই মানে মিষ্টি দিদা বলে ভালোবেসেছো তাকে। তো সেই মানুষটা আর আজকে আমাদের কাছে নেই। তো খুবই খারাপ লাগছে, সবারই মন মেজাজ খুবই খারাপ ছিল। তাই তোমাদের কাছে আর কোনো মানে ব্লগ এতদিন আমরা দিতে পারিনি। তো এই যে মিষ্টি দিদার ঘরটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো পুরো ফাঁকা লাগছে। আগে তো শুয়ে থাকতো, কথা বলতাম ঘরের ভেতরে, তো মেয়েরা তো কলেজ স্কুল যেত, তো আমি আর শাশুড়ি মাই থাকতাম। তো শুয়ে থাকলেও মনে হতো যে একজন গার্জিয়ান বাড়িতে আছে। তো এখন তো খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। ওনার শরীরও কদিন ধরে খুবই খারাপ ছিল। তো এখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, কারণ তোমাদের তো সব কিছুই শেয়ার করি, আনন্দের মুহূর্ত, দুঃখ সব কিছুই। তো তার ঘরে এই যে দাঁড়িয়ে আছি, দেখো ঘরটা দেখো পুরো ফাঁকা। এখানে এই যে খাটটা এগুলো পরিষ্কার করা হয়েছে বলে এই যে এগুলো খাটের এই যে পায়াগুলো সব এই যে তুলে দেওয়া হয়েছে, খাটটা এগুলো ঘরটা একটু পরিষ্কার করা হয়েছে। তো এখন এই যে স্নান টান করে এই যে আমাদের তো এই কাপড়ই পরতে হয়, এই যে লাল পাড় সাদা শাড়ি। আর বিশ্বাসবাবু, আমার ভাসুর মানে বড়দা, এরা সব অফিসই করে ওপরে। মানে আমার মেয়ে, আমরা আমি রান্না করছি, আবার মানে সেদ্ধ ভাত আমরা এটা খাচ্ছি। তো আমাদের এগারো দিনে কাজ হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখি কি রান্না করছি। আমি বসিয়ে এসেছি, তোমাদের সঙ্গে একটু দেখালাম আর বললাম, কারণ অনেকেই তো মানে ভাবছো যে ব্লগ দিচ্ছে না কেন, ভিডিও আসছে না কেন। তো এরপরে দেখাবো কিভাবে তার কাজ হচ্ছে, কি কি করছি। এগারো দিনে কাজ হবে, ঘাট কাজ হবে আমাদের, তারপরে শ্রাদ্ধ শান্তি সবই করা হবে। চলো তাহলে। তো এই যে দেখো এখানে বসিয়ে দিয়েছে যে পেতলের এই যে একটা গামলায় আলু সেদ্ধ ভাত, ভাত মানে গোবিন্দভোগের চাল এই যে বসিয়ে। আর রাত্রিবেলা তো সাবু, আমাদের সাবু খাই, তো এটাই আমাদের মানে খেতে হয়, অসুবিধা হয় না, কোনো অসুবিধাই হচ্ছে না। আর এই দেখো সবাই মানে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এই যে অবশ্যই দিয়ে যাচ্ছে বাড়িতে। আর এই যে রেখেছি দেখো এত কিছু সব দিয়ে যাচ্ছে এখন, মানে নিয়ম এটা বলে জানি না। এই যে ফল আরও ছিল, সব ওই কেটে সবাইকে দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে। কারণ এই ফল আর এইগুলোই তো মানে এতদিন মানে যে কদিন আমাদের ওষুধ থাকবে এগুলোই খেতে হয়। তো এই যে দেখেছো সবাই দিয়ে গেছে। আর এখানে যে ছাদে চলে এসেছি আমি। আর এই যে ছাদে দেখো, এখানেই অভিষেক করছে ভাসুর, আমাদের, আমার বর, সবাই মিলে এখানে অভিষেক করে। তাদের তো এটাই করতে হবে, এখানেই খাওয়া দাওয়া করে। এখানে এই যে কাঠ ঠাট সব কেটে রেখেছে, আজকে হয়ে গেছে, আবার কালকের জন্য এই যে গুছিয়ে রেখেছে সব। খাওয়া দাওয়া করে স্নান করে এই যে তাদের কাপড় সব এই যে ধুয়ে দিয়েছে, আবার এটা তো কালকে আবার পরতে হবে। তো এই অবস্থা। আর এখানে দেখো এই যে মালসাগুলো এনে রেখেছে, এগুলোতেই রোজ করে। আর এখানে যে কলা পাতা এই এগুলো সব এখানে গুছিয়ে রেখেছে। তো এগারো দিন আমাদের এই মালসাই পোড়াবে। তো মন মেজাজ খুবই খারাপ। একটা মানুষ বাড়িতে থাকলে আমরা কিন্তু অতটা বুঝতে পারি না, কিন্তু যখন সেই মানুষটা আর বাড়িতে থাকে না তখন বোঝা যায় মানে তার মানে মানে না থাকাটা আমরা এখন মানে প্রচণ্ডভাবে ফিল করছি, বিশেষ করে আমি, কেননা ওনার সঙ্গে আমি সারাদিন থাকতাম। মেয়েরা তো কলেজ স্কুল যেত, বিশ্বাসবাবুও কাজের জন্য বেরিয়ে যেত সকালে। তো আমার খুবই খারাপ লাগছে। আর মানে কি বলবো, একটা মাথার ওপর থেকে একটা মানে আমাদের মানে ছাতা আমাদের মাথার ওপর থেকে উঠে গেল। শুয়ে থাকলেও জিজ্ঞেস করতো খেয়েছো, মা খেয়ে নাও, মানে এরকম মারা যেরকম জিজ্ঞেস করে। তো কিছু করার নেই, এগুলো তো আমাদের মেনে নিতেই হবে। তো পরের ব্লগগুলো তোমাদের কাছে মানে কি করছি না করছি, কাজ শাশুড়ি মার কাজ কিভাবে আমরা করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, চলো তাহলে।